তো দেখো আজকে শুরু করছি। অবশ্যই তোমাদেরকে যেটা বলেছিলাম আমি আজকে এবিটি আলোচনা করব। তো এবিটি একদম পুরো উত্তর সহ আলোচনা করব। তো অবশ্যই এবিটিএ তোমাদের কিন্তু আজকে প্রথম এসি পঁচিশ, দেখো পুরো উত্তর সহ আলোচনা করব, তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা নয়। তো দেখো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা যে এবিটিএ টেস্ট পেপার, আমি ডাব্লিউবিটিএ নিয়ে আলোচনা করেছি। আজকে প্রথম এবিটিএ দু হাজার তেইশ চব্বিশ টেস্ট পেপার, অবশ্যই সংস্কৃত দেখো যে প্রশ্নপত্র এসি পঁচিশে রয়েছে, এমসিকিউ আর এসএকিউ। তোমরা যারা এর আগে দেখেছো অবশ্যই উত্তর সহ আলোচনা করব প্রত্যেকটা। আর আজকে তোমাদের জন্য একটু ভালো যে এসএকিউগুলো অবশ্যই টাইপ করে লেখা আছে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এমসিকিউ তো বই থেকে একদম পুরো বলে দেবো, তো সেখানেও কোনো অসুবিধা হবে না। আর তোমরা এর আগে যারা দেখেছো আমার ভিডিও তোমরা অবশ্যই জানো পুরো একদম পুঙ্খানুপুঙ্খ উত্তর সহ আলোচনা করা হয় এখানে। তো অবশ্যই ভিডিওটা তোমরা যারা নতুন দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক বেশি কাজে লাগবে এবং এখান থেকে তোমরা অবশ্য হুবহু কমন প্রশ্ন কমন পেয়ে যাবে। আর দেখো ডাব্লিউবিটি আমি যেটা আলোচনা করেছিলাম সেখানে কিন্তু ডাব্লিউবিটি যে এমসিকিউ এসএকিউ ছিল, দেখবে এইখানেও কিন্তু এবিটিএতেও সেই সমস্ত এমসিকিউ এসএকিউ কমন পেয়ে যাচ্ছ। তো দেখি সেই প্রথম এমসিকিউগুলো। দেখো একদম সঠিক উত্তর প্রথম আমরা দেখবো। দেখো এখানে দেখতে পাচ্ছ গদ্যাংশ, আমি এগুলো লিখিনি কারণ এগুলো তোমাদের অবশ্যই বই তোমাদের যাদের যাদের রয়েছে তোমরা পেয়ে যাবে, আর যাদের বই নেই তোমরা অবশ্যই এখান থেকে দেখে নাও, বুঝতে পারবে। দেখো বিপল্লবা, এটা কার বিশেষণ? অবশ্যই হচ্ছে বৃক্ষ শাখা। তাহলে দেখো এই উত্তরগুলো কি তোমাদের ডাব্লিউবিটিতে উত্তর দেওয়া ছিল, কিন্তু এ বিটিএতে কিন্তু উত্তর দেওয়া নেই। এবিটিএতে কি উত্তর দেওয়া নেই, তাই তোমাদেরকে এগুলো আমি বলে দিচ্ছি। দেখো বিপল্লবা হচ্ছে কি বৃক্ষ শাখা। তারপর দেখো এখানে ছিল পদপদে ধনদা, তাহলে যে ধনদা মানে কি? ধনদা হচ্ছে কি অবশ্যই উপপদ তৎপুরুষ। দেখো এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকবার পেয়েছো। এই যে এইটা এটা তো বহুবার পেয়েছো যে অলিপর্বার কয়টি গাধা ছিল। আমি তোমাদেরকে বহুবার এই গল্প একদম পুরো বলে দিচ্ছি যে অলিপর্বার তিনটে গাধা ছিল। তোমাদেরকে আবার আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বনগতা গুহা। কি এটা? বনগতা গুহা, ঠিক আছে। তো এই বনগতা গুহাতে কি হচ্ছে যে দুই ভাই ছিল, একজন হচ্ছে অলিপর্বা আর একজন হচ্ছে কশ্যপ। তো অলিপর্বা এর আগে আমরা দেখো যেটা আলোচনা সেটা করেছিল কি কশ্যপ কাকে বিয়ে করেছিল। তাহলে কশ্যপ কি করেছিল? একজন ধনী মেয়েকে বিয়ে করেছিল, দিয়ে সে তাড়াতাড়ি কি ধনী বা বড়লোক হয়ে গেছিল। আর অলিপর্বা কি হয়েছিল? অলিপর্বা একজন দরিদ্র বা গরিব গরিব মেয়েকে বিয়ে করেছিল, দিয়ে সে কি হয়েছিল? গরিব হয়ে যে পর্ণকুটির মানে পাতায় যে ছোট্ট কুটির, সেই কুটিরের মধ্যে বসবাস করতো, ঠিক আছে। আর কি করতো, সেই জঙ্গল থেকে, দূর জঙ্গল থেকে সে কি করতো, কাঠ কেটে আনতো, নিয়ে সেই কাঠ হাটে বিক্রি করতো, সেখান থেকে বিক্রি করে যা উপার্জন হতো সেই দিয়েও সংসার চালাতো। আর ওই যে কাঠ কাটতে যেত তখন কটা গাদা নিয়ে যেত, তিনটে গাদা নিয়ে যেত। তাই এখানেই প্রশ্ন করেছে যে অলিপর্বার কয়টি গাধা ছিল, উত্তর হচ্ছে তিনটি। তো আরও বিস্তারিত তোমরা যারা জানতে চাও অবশ্যই আমার দেখো ছবি দিয়ে একদম পুরো আমি এটা বলেছি, তো অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। তারপর দেখো এই দেখো চিনাংশুক, এটা আমরা পেয়েছি। এখানে দেখো চিনাংশুক হচ্ছে কি রেশমের বস্ত্র। অনেক জায়গায় যে ডাব্লিউবিটিতে আমরা কি পেয়েছিলাম যে চীন দেশের বস্ত্র, তাহলে এখানে চিনাংশুক হচ্ছে রেশমের বস্ত্র। তো এইভাবে অপশান থাকে, তোমরা অবশ্যই দেখতে পারলে অপশান দেখে উত্তর করতেই পারবে। তো ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হোক চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো দেখবো পরের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখো, এটা গদ্যাংশ থেকে হয়ে গেল। এবার দেখো পদ্যাংশ। তো পদ্যাংশ হচ্ছে মৌলি। মৌলি শব্দের অর্থ কি? মৌলি শব্দের অর্থ হচ্ছে মস্তক। মৌলি শঙ্কর মৌলি বিহারিণী, তাহলে এই যে মৌলি পদের শব্দের অর্থ কি হচ্ছে মস্তক, অবশ্যই এটা বুঝতে পারলে। তারপর দেখো ভবসাগর, এই যে ভগ ভবসাগর পারম, তাহলে ভবসাগর পারম মানে বলতে কোন সাগরকে বোঝাচ্ছে? এখানে সংসার রূপ সাগরকে কিন্তু বলা হয়েছে। তাহলে বুঝতে পারলে ভবসাগর পারম, তাহলে এখানে কোন সাগর বলা হয়েছে? অবশ্যই এখানে কিন্তু সংসার রূপ সাগরের কথা বলা হয়েছে। দেখো কর্ম না করা অপেক্ষা কি শ্রেয়? তাহলে কর্ম না করা অপেক্ষা কর্ম করাই কিন্তু শ্রেয়। তো এই হচ্ছে ব্যাপার, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। কারণ আমরা কি নিয়তং কুরু কর্মোত্তম, তুমি ক্ষণকালের জন্য কর্ম না করে থাকতে পারবে না, তাই কর্ম না করা থেকে কর্ম করাই ভালো। দেখো কার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য কিছুই নেই, তাহলে শ্রীকৃষ্ণের। এটা আমি তোমাদের সঙ্গে যখন এমসিকিউ এসিকিউ আলোচনা করেছিলাম তখন কিন্তু সেখানে আমি এগুলো আলোচনা করেছিলাম। দেখবো তারপরে দেখো পদ্য অবশ্যই আলোচনা করা হয়ে গেল। আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন এই ভিডিওটা থেকে উপকৃত হয়। দেখো তারপরে দেখো নাটক, আমাদের নাট্যাংশ থেকে রয়েছে কে মঞ্চে উপস্থিত নেই। দেখো কৌমুদি, ইন্দ্রবর্মা, কনকলেখা। তাহলে প্রথমেই আমরা দৃশ্যতে কি পেয়েছিলাম? কনকলেখা রাজা, তাহলে ওদের দুজনকে প্রথমে পেয়েছিলাম, ঠিক আছে, রাজা ছিল। তারপর দেখো ইন্দ্রবর্মার কৌমুদি এলো, কিন্তু মকরন্দ তো ছিল না, মকরন্দ বসন্ত এরা কিন্তু কেউ ছিল না, তাই মকরন্দ হয়ে গেল এখানকার উত্তর।
দেখো নারিকা শব্দের অর্থ কি? নারিকা শব্দের অর্থ হচ্ছে ক্ষণকাল। নারিকা শব্দের অর্থ ক্ষণকাল। ইন্দ্র শর্মার পছন্দের পাত্রকে, তাহলে দেখো ইন্দ্র শর্মার পছন্দের পাত্র হচ্ছে কে? মকরন্দ। আর কৌমুদি কাকে পছন্দ করত? কৌমুদি কিন্তু বসন্তকে পছন্দ করত। এগুলো তোমাদেরকে বারবার বলেছি। দেখো এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরে দিচ্ছে। এই প্রশ্নটা, এই বরাকি, এটা বহুবার আলোচনা করেছি। বরাকি পদের অর্থ কি? বরাকি পদের অর্থ কি? অবশ্যই হচ্ছে নিচ। বরাকি পদের অর্থ হচ্ছে নিচ। তাহলে দেখো এখানে আমাদের কিন্তু হয়ে গেল নাটক পর্যন্ত। এবার যেটা হচ্ছে আমাদের সাহিত্যের ইতিহাস আলোচনা করব। তো অবশ্যই সাহিত্যের ইতিহাস থেকে দেখে নিই যে প্রশ্নগুলো রয়েছে। আর এত তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। দেখো এই যে রয়েছে সাহিত্যের ইতিহাস, তো সাহিত্যের ইতিহাস থেকে আমাদের রয়েছে ভাসের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নাটক। তাহলে সব থেকে শ্রেষ্ঠ এবং নাটক কোনটা? অবশ্যই দেখো স্বপ্ন বাসব দত্তম হচ্ছে শ্রেষ্ঠ নাটক। তারপর দেখো চরক সংহিতার লেখককে, চরক সংহিতার লেখক হচ্ছে কি? চরক। তো এই সব প্রশ্ন কিন্তু তোমাদেরকে দিচ্ছে। আর দেখো বৃহৎ সংহিতা গ্রন্থে কয়টি অধ্যায় আছে? তো কোথাও বলা আছে একশো ছটা, কোথাও বলা আছে একশো সাতটা, কিন্তু এখানে দেখো অপশানে কোথাও একশো ছয় নেই, আছে সাত। তাহলে উত্তর হলো কি আমাদের সাত। যদি দেখতে তোমাদের একশো পাঁচ ছয় এরম দেওয়া থাকতো, একশো চার পাঁচ ছয়, তাহলে উত্তর কিন্তু ছয় আর সাত, এই দুটোই কিন্তু হবে। কোথাও বলা আছে ছয় আর কোথাও বলা আছে সাত। তো অবশ্যই এটা দেখো হয়ে গেল উত্তর। তো এতদূর তোমরা যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর এর আগে আমি তোমাদেরকে অনেক ডাব্লিউবিটি এর সমাধান করেছি, সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে এবং অনেক বেশি উপকার পাবে তোমরা সেই ভিডিওগুলো থেকে। দেখো এবার আমাদের পূর্ণ বাক্যে উত্তর দাও, অবশ্যই সংক্ষিপ্ত উত্তর যেটা দিতে হবে তোমাদের এগারোটা উত্তর দিতে হয়। তো দেখো সেই প্রত্যেকটা প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব, দেখো সেগুলো। তো অবশ্যই দেখো প্রশ্নমান দুই, এখানে যেটা রয়েছে আমাদের ব্যাধি কয় প্রকার এবং কি কি। তাহলে অবশ্যই তোমাদেরকে আমি এগুলো হাতে লিখে দিচ্ছিলাম, তো এবার তোমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছিল, কিন্তু এই দেখো সংস্কৃত জানো একটু লেখা একটু জটিল জিনিস, সেগুলো বাংলায় লিখতে একটু জড়ালো পেঁচালো জিনিস, অনেক সময় লাগে। তাই দেখো এগুলো করেছি। ব্যাধি কয় প্রকার ও কী কী, উত্তরটা আমরা দেখে নিই। দেখো এটা কিন্তু আমরা আলোচনা করেছিলাম আগে যে ব্যাধি তিন প্রকার, যেমন কি আধ্যাত্মিক, আধিদৈবিক আর আধিভৌতিক। তাহলে দেখো এই যে আধিদৈবিক, আধ্যাত্মিক আর আধিভৌতিক। এবার দেখো তোমাদের কিন্তু আর কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না, একদম পরিষ্কার লেখা রয়েছে। আর অবশ্যই এগুলো তোমরা আগের তোদের সঙ্গে আমি আগেই আলোচনা করেছি, তো অতএব তোমাদেরকে আমি বললাম যে অনেক প্রশ্নই তোমরা কমন দেখতে পাবে। দেখো তারপরে দেখো স্বর্গগমনের সোপান কি দিয়ে তৈরি, এই প্রশ্নটাও কিন্তু আমরা এর আগে আলোচনা করেছিলাম ডাব্লিউবিটিতে। তো দেখো এর উত্তরটা কি অবশ্যই দেখে নিই, আর তোমরা যারা পারবে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমাদের কারো যদি মনে হয় যে এখানে কোনো উত্তর ভুল আছে বা উত্তরে ধরো কিছু পেন্টিং মিস্টেক আছে, তো তোমরা অবশ্যই সেটা কমেন্টে লিখবে, আমি সেটা ঠিক না ভুল অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর তোমাদের যদি মনে হয় যে না এর থেকে ভালো উত্তর তোমরা জানো, তো অবশ্যই তোমরা সেটাও কমেন্টে লিখবে। দেখো উত্তরটা, উত্তরটা হচ্ছে কি স্বর্গগমনের সোপান রাজা ভগীরথের কীর্তি পতাকার দ্বারা তৈরি। তো এখানে দেখো ভগীরথের দীর্ঘই বেশি সময় হয়, তো ভগীরথ বানানে। তো এখানে দেখো স্বর্গগমনের সোপান কি রাজা ভগীরথের কীর্তি পতাকা দ্বারা তৈরি, এইটুকু শুধু লিখবে যে ভগীরথের কীর্তি পতাকা দ্বারা তৈরি, তাহলেও কিন্তু তোমরা পুরো নম্বর পেয়ে যাবে। তো দেখবো তার পরের প্রশ্নগুলো। দেখো স্বনিশ্রিক, দেখো এই যে স আর নিশ্রিক, এই যে নিশ্রিক, এইসব লিখতে কতটা কষ্ট হয় তোমরা যারা লেখো তোমরা অবশ্যই জানো। দেখো কৃতাবাস, এই বিসর্গ বিসর্গ দিয়ে লেখাটা একটু জটিল হয়। তাহলে স্বনিশ্রিক উট যে কৃতাবাস, এখানে স কে, এই স কে উত্তর অবশ্যই আমরা দেখে নেব। দেখো স হচ্ছে এখানে স বলতে অলিপর্বাকে বোঝানো হয়েছে। তাহলে অলিপর্বা মানে কি অবশ্যই তোমরা জানতে পারলে যে বনগাথা গুহার দুজন ছিল, দুই ভাই, তার মধ্যে একটা ভাইয়ের নাম হচ্ছে অলিপর্বা আর একটা ভাইয়ের নাম হচ্ছে কি কশ্যপ। তো অবশ্যই তোমরা এগুলো বুঝবে। দেখো তার পরের প্রশ্ন উত্তর। দেখো এখানে হচ্ছে আমাদের বিপিনং ব্রজতি, তাহলে বিপিনং ব্রজতি, এই বিপিন শব্দের অর্থ কি? দেখো প্রশ্ন কি হলো, বিপিনং ব্রজতি, এই বিপিনং শব্দের অর্থ কি তাহলে? তাহলে দেখো উত্তরটা হচ্ছে কি বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। তাহলে অবশ্যই বন থেকে কি নিয়ে আসতো, কাঠ নিয়ে আসতো, কে নিয়ে আসতো তোমরা কিন্তু অবশ্যই জানো যে বনে কে নিয়ে আসতো, পর্ণকুটিরে কার বাড়ি ছিল। দেখো তোমাদেরকে আমি ছোট্ট করে গল্পটা বলে দিলাম প্রথমেই, তাই তোমরা কিন্তু খুব সহজেই জানবে। দেখো গঙ্গাকে কোন বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, গঙ্গাকে কোন বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, উত্তরটা আমরা দেখে নিই, আর তোমরা যারা পারবে অবশ্যই কমেন্টে লিখবে। দেখো উত্তরটা, উত্তরটা হচ্ছে গঙ্গাকে কল্প বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। গঙ্গাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? কল্প বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখো তার পরের প্রশ্ন, দেখো নাহং জানে তব মহিমানম, এই যে নাহং জানে তব মহিমানম, তাহলে এইভাবে বুঝতে পারছো ময় হসন্ত দিয়ে এগুলো কিন্তু একটু জটিল, তো তোমাদের জন্য করেছি। অবশ্যই তোমাদের যদি মনে হচ্ছে না ভিডিওটা গুরুত্বপূর্ণ অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো নাহং জানে তব মহিমানম, কে কার মহিমা জানে না, তাহলে উত্তরটা অবশ্যই আমরা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি দেবী গঙ্গার মহিমার কথা কবি শঙ্করাচার্য জানে না। তাহলে শঙ্করাচার্য, তাহলে আমি যদি বলি যে গঙ্গা স্তোত্রমে কবি শঙ্করাচার্য বলছেন যে তিনি গঙ্গার মহিমার কথা জানে না, তাও কিন্তু হবে, তোমরা ঘুরিয়ে ফিরিয়ে লিখতে পারো উত্তর, কোনো রকম অসুবিধা নেই। মেন জিনিস যেটা হচ্ছে যে গঙ্গার মহিমা শঙ্করাচার্য জানে না, ব্যাস এইটুকুই জানতে হবে তোমাকে। দেখো তারপরের প্রশ্ন উত্তর। দেখো পুরুষ কথার অর্থ কি, পুরুষ কথার অর্থ অবশ্যই তোমরা কমেন্টে লিখবে পুরুষ কথার অর্থ। দেখো পুরুষ কথার অর্থ হচ্ছে কি মানুষ, পুরুষ কথার অর্থ হচ্ছে কি মানুষ। তাহলে দেখো শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তি কে? অবশ্যই আমরা দেখব। আর তোমরা যারা রয়েছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে সবাই যেন এটা থেকে উপকৃত হয়। তাহলে শ্রীকৃষ্ণের মতে শ্রেষ্ঠ ব্যক্তিকে? অবশ্যই উত্তর হচ্ছে একজন নিষ্কাম কর্মযোগী হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে বুঝতে পারছেন নিষ্কাম কর্মযোগ কে? নিষ্কাম কর্মযোগী যে কোনো রকম লাভ ছাড়াই কি করে, কাজ করে বা কর্ম করে, সেই তো হচ্ছে নিষ্কাম। সেই তো নিষ্কাম, কোনো রকম তার কোনো অভিসন্ধি নেই, কোনো চাহিদা নেই, সে তাকে বলা হচ্ছে কি শ্রেষ্ঠ ব্যক্তি। অবশ্যই বুঝতে পারলে দেখো প্রত্যেকটা উত্তর দেখবো। তারপরে দেখো বাসন্তিক স্বপ্নের মূল ইংরেজি নাটকের নাম কি? এটা বহুবার আসে এবং এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো এটার আমরা দেখে নিই। দেখো এটা হচ্ছে কি a midsummer night's dream, এটা অবশ্যই নেওয়া হয়েছে এখান থেকে। দেখো মূল ইংরেজি নাটক হচ্ছে কি a midsummer night's dream, হয়ে গেল। তারপর দেখো দশ নম্বর, কুহু বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে কুহু মানে কি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা ভিভিআই, এটা কিন্তু বহুবার আসে তোমাদের। আর তো দেখো তোমাদের ডাব্লিউবিটি আলোচনা করেছি, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও, দেখবে এখানে হুবহু এই প্রশ্নগুলো তোমরা কমন পাচ্ছ। দেখো উত্তরটা, এটা উত্তরটা হচ্ছে কি অমাবস্যা। তাহলে অমাবস্যাকে কিন্তু বোঝানো হয়েছে, তাহলে অমাবস্যা মানে হচ্ছে কি কুহু। দেখো পরের প্রশ্ন উত্তর, কৌমুদির পিতাকে আমি তোমাদেরকে বারবার বলেছি যে ইন্দ্র বর্মা আর ইন্দু শর্মা, তো বারবার তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে হচ্ছে কে ওর পিতা? দেখো উত্তরটা, উত্তরটা হচ্ছে কি ইন্দু শর্মা। তাহলে রাজা হচ্ছে ইন্দ্রবর্মা। এই যে রাজা কি নিয়ে উদ্বিগ্ন, তাহলে রাজা কে? রাজা হচ্ছে ইন্দ্রবর্মা। ইনি কি নিয়ে উদ্বিগ্ন? দেখো উত্তরটা, দেখো বিবাহের বিলম্বের কারণে রাজা কিন্তু উদ্বিগ্ন। তাহলে আমরা জানি কত, চার দিন বাকি, তাই জন্য তিনি কি হচ্ছে একটু উদ্বিগ্ন রয়েছে। তো অবশ্যই এইগুলো তোমরা গল্পগুলো যদি না দেখে থাকো অবশ্যই এগুলো আমার সব বলা আছে, তো প্রত্যেকটা তোমরা শুনে নিও, দেখে নিও একবার, দেখবে ছবি দিয়ে দিয়ে অনেক আলোচনা করা আছে, তোমাদের অনেক সহযোগিতা হবে এবং খুব সহজেই তোমরা গল্পগুলো বুঝে যাবে। দেখো তারপরের প্রশ্ন উত্তর, দেখো অভিজ্ঞান কথার অর্থ কি? অভিজ্ঞান কথার অর্থ, অভিজ্ঞান শকুন্তলম, তাহলে অভিজ্ঞানম শকুন্তলম। তো এই যে অভিজ্ঞান কথার অর্থ কি? তা দেখো তোমাদেরকে বারবার আমি বলি যেটা অভিজ্ঞান মানে হচ্ছে স্মারক চিহ্ন। দেখো তাহলে অভিজ্ঞান কথার অর্থ হচ্ছে স্মারক চিহ্ন, যেটা ছিল কি, কি স্মারক ছিল, দুষ্যন্ত কি দিয়েছিল শকুন্তলাকে? অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তারপর দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বহুবার কিন্তু এসছে, অবশ্যই এটাও কিন্তু ভিভিআই, ঠিক আছে। তো এটা দেখো প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সংস্কৃত সাহিত্যের একটি বিয়োগান্ত নাটকের নাম লেখো। তো দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো সংস্কৃত সাহিত্যে মহাকবি ভাস রচিত একমাত্র বিয়োগান্ত নাটক হচ্ছে কি উরুভঙ্গ। তোমরা শুধু লিখবে সংস্কৃতে বিয়োগান্ত নাটক হলো উরুভঙ্গ। বানানটা অবশ্যই দেখবে, আমি তোমাদেরকে বলি সংস্কৃত কিন্তু বানান দেখতে হবে। দেখো আর একটাই কিন্তু বাকি আছে, পনেরো নম্বর প্রশ্ন। দেখো প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ কার লেখা? প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণ কার লেখা? তো অবশ্যই তোমরা শেষে যারা চলে এসছো, ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর এর আগে আমি ডাব্লিউ বি থ্রি থেকে অনেক সমাধান করেছি, এমসিকিউ, এসএকিউ সমস্ত ব্যাকরণ আলোচনা করেছি, পুরো ভিডিও সব দেওয়া রয়েছে শুধু, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। তো আজকে শেষ যে উত্তর সেটা অবশ্যই দেখে নিই। আর দেখো খুব শীঘ্রই আমি তোমাদের কিন্তু এই যে এসি পঁচিশ এর ব্যাকরণগুলো কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি ভাসের লেখা হয়ে গেল। তো অবশ্যই আমাদের সব শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আর তোমাদের যদি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.